বাংলা তথা ভারতীয় ফুটবলে যে কজন বাঙালি শিল্পী ফুটবলার এসেছেন তাদের মধ্যে অন্যতম সেরা প্রশান্ত ব্যানার্জি। বাঁ পায়ের শিল্পে ফুটবল মাঠে ফুল ফোটাতেন প্রশান্ত ব্যানার্জি। প্রসূন কৃষাণুদের মধ্যবর্তী সময়ে প্রশান্তর ফুটবল দেখার জন্য দর্শকরা মাঠ ভরাতেন। এবার তার আত্মজীবনী প্রকাশ পেল। দ্বীপ প্রকাশনের উদ্যোগে এক অনুষ্ঠানে বই প্রকাশ করলেন সৌরভ গাঙ্গুলি। সঙ্গে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, দমকল মন্ত্রী সুজিত বসু, প্রকাশক গোষ্ঠী, ময়দানের ক্লাব কর্তারা এবং প্রশান্তর আগের, সমসাময়িক এবং পরের প্রজন্মের বিখ্যাত ফুটবলাররা। গৌতম সরকার, মিহির বসু, অতনু ভট্টাচার্য, বিকাশ পাঁজি, শ্যাম থাপা, সত্যজিৎ চ্যাটার্জি, দেবাশিস দত্ত, নিতু সরকার, সম্বরণ ব্যানার্জি প্রমুখ। সৌরভ জানালেন, প্রশান্তর ফুটবলের ভক্ত ছিলেন তিনি।
আমি অত্যন্ত প্রিয়, আজকে ওনার ফাংশনে এসেছি বলে বলবো না বা এখানে দাঁড়িয়ে আছি বলে বলবো না, আমার সঙ্গে ওনার বহুদিনের আলাপ। আজকে হয়তো বই প্রকাশ হচ্ছে, আর বই প্রকাশ হওয়া দরকারও, কারণ এই লোকটিকে আমি বাঁ পায়ে ফুটবল খেলতে দেখেছি যখন আমি ক্লাস 8 থেকে পড়তাম। ওনার স্ত্রী আছে এখানে, আমি ওনাকে বলেছি যে আপনি যত প্রশান্তদার খেলা দেখেছেন, আমি তত খেলা প্রশান্ত, প্রসূন, বিদেশ, মানস, উলগানাথন, সুব্রত ভট্টাচার্য, তরুণ দে, ভাস্কর গাঙ্গুলি, কম্পটন দত্ত, অতনু, আর যত নাম বলবেন আমি বলে দেবো কলকাতা ময়দানে লাস্ট 30 বছরে কোন ফুটবলার খেলেছে। মাজিদ ভাস্কর থেকে আরম্ভ করে জামশেদ চিমা, যার কথা বলবেন, আমি প্রশান্তদার খেলা দেখেছি, বাঁ পায়ে হাফ লাইন থেকে বল নিয়ে এগিয়ে যাওয়া দেখেছি। আমি যখন সেন্ট জেভিয়ার্সে পড়তাম, ওনাকে দেখা হলে বারবার বলি যে আমার স্কুল 3টের সময় ছুটি হতো, পাশেই স্কুল থেকে বেরিয়ে পার্ক স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে আমি ইস্টবেঙ্গল মাঠে এসেছি। ইস্টবেঙ্গলের হলুদ আর হলুদ বলবো না, গোল্ডেন আর লাল জার্সি পরে প্রশান্তদা খেলেছে। আর আমি মিতুদাকে বলি, মিতুদা এখানে নেই, আর আছে, হ্যাঁ মিতুদা এখানে আছে। তা আমি বলি যে ইস্টবেঙ্গল ক্লাবের এই জার্সি লাস্ট 50 বছরের সেরা জার্সি ইস্টবেঙ্গলের। তারপরে অনেক রকম জার্সি ওনারা করেছেন, পাল্টেছেন। আমি SMS-ও করেছিলাম মধ্যিখানে যে ইস্টবেঙ্গল ক্লাবের এই জার্সি অতটা দেখতে ভালো লাগছে না। তাই প্রশান্তদার খেলা শুধু প্রশান্তদা নয়, বাংলার ফুটবলে হয়তো আমি ক্রিকেট খেলেছি, কিন্তু ছোটোবেলায় স্কুলে কলেজে আমি জেসুইট স্কুলে পড়তাম, তো ওখানে হাইট অনুযায়ী ফুটবল টিম হতো, inter school Jesuit A division, B division, C division. আমি জানি না এখানে জেসুইট স্কুলে কেউ পড়েছে কিনা, Saint Xavier's, Don Bosco, Saint Thomas, Saint Paul's, যারা জেসুইট স্কুল তাদের ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট হতো হাইট অনুযায়ী। তো আমার ওই 3-6 বছর ওই ফুটবলে পার্টিসিপেট করা আর রেগুলারলি পার্টিসিপেট করা, তারপরে হয়তো ক্রিকেট খেলি, কিন্তু সমস্ত বাঙালির মতো ওই সময় ফুটবল অত্যন্ত প্রিয় ছিল। ফুটবল এখনও প্রিয়, এখনও প্রিয়। আমি বলি সবাইকে যে আমি যখন বাইরে যাই বেড়াতে বা কোথাও ফুটবল খেলার সুযোগ থাকলে, দেখার সুযোগ থাকলে আমি ক্রিকেট ছেড়ে গিয়ে আগে ফুটবল দেখি। তাই প্রশান্তদার এই বইতে অনেক লেখা পাবেন, যেটা জয়ন্তদা বলল, ওই সময়কার ফুটবলের বাংলার স্বর্ণযুগের ফুটবলারদের কথা পাবেন, টুর্নামেন্টের কথা পাবেন, খেলার কথা পাবেন, আর তার সাথে ওনার পারিপার্শ্বিক যে এত এত বড় প্লেয়ার কলকাতা মাঠে খেলেছে, তাদের সম্বন্ধেও জানবেন। বই খুব একটা সামান্য জিনিস, হয়তো আমার নামেও অনেক বই বেরিয়েছে, কিন্তু বই যার নামে বেরোয়।
মন্ত্রী অরূপ বিশ্বাস মঞ্চের পাশাপাশি তারা নিউজকে বললেন, বাংলার ফুটবলের উন্নয়নে এই দিকপালদের পরামর্শ পেলে সরকার সাহায্য করবে।
দেখুন, আমি এই আমাদের সরকারের তরফ থেকে যখনই আইএফএ আমাকে রেফারিজদের বলে, বাইরে থেকে রেফারিজদের এসে তাদের একটা ওয়ার্কশপ বলে, সবটা আমরা সরকার থেকে করে দিই। আমি তো বারবার বলছি, অতীত দিনের খেলোয়াড়রা ওয়ার্কশপ করুক, একটা গাইডলাইন দিক, করে আমরা বাংলার ফুটবলকে সেভাবেই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেটা ওনাদের দায়িত্ব নিতে হবে, সরকার সর্বতোভাবে প্রস্তুত। একটা জিনিস বুঝতে হবে, আমরা মাঠে খেলবো না, আমরা পরিকাঠামো তৈরি করে দেবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব রকম পরিকাঠামো তৈরি করে দিয়েছেন। এবার শুধু এগিয়ে এসে কাউকে না কাউকে করার, আমরা তো চেষ্টা করছি, হাতটা সবাইকে বাড়াতে হবে, তাহলেই খেলাধুলোর উন্নতি হবে।
মন্ত্রী সুজিত বসু নিজে গোলকিপার ছিলেন, একটি ফুটবল দলও চালাচ্ছেন, তিনিও স্মৃতি রোমন্থন করলেন।
সৌরভ আমাদের সত্যি গর্ব এবং ওর মতো এত বড় মাপের ক্রিকেটার আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং সব ব্যাপারেই থাকেন মাঠে। অনেক অনেক শুভেচ্ছা তাকে। আর একজন যার খেলা ছোটবেলা থেকে, আমি যখন পড়াদা ক্যাম্পের ছাত্র ছিলাম, এখন তরুণদা বসে আছেন ফুটবলার, যারা আমাদের আদর্শ ছিল, ভাস্করদা ছিল, যাদের দেখে ফুটবল খেলতাম। তা আমি যখন পড়াদার ক্যাম্প থেকে আসতাম, ইডেনের পুকুরে স্নান করতাম, মাঝে মাঝে আমার মন মানে যেমন লিগের 24টা খেলা দেখতাম, ওই সময় ইস্টবেঙ্গলের খেলাও দেখতে যেতাম। আমার অনেক বন্ধু বান্ধব ইস্টবেঙ্গল ছিল। প্রশান্তদার মতো বড় ফুটবলার খুব কমই আছে আমাদের। অনেক এখানে একটু আগে গৌতম সরকারকে দেখছিলাম, সমরেশ চৌধুরীকে দেখেছি, যাদেরকে আমি দেখেছি, যাদের খেলা, তেমনি প্রশান্তদার মতো এত বড় ফুটবলার খুব কম জন্মগ্রহণ করেছেন আমাদের। তা আমি মনে করি তার আত্মজীবনী আজকে প্রকাশিত হচ্ছে। আমার আজকে দীঘা থেকে ফেরার কথা ছিল সন্ধ্যেবেলা। গতকাল সিএম যখন ফিরছিলাম, সিএমকে বলেছিলাম, উনি বললেন চলে এসো, তুমি চলে আসো।
গৌতম সরকার, মিহির বসু, অতনু ভট্টাচার্য, সম্বরণ ব্যানার্জি, দেবাশিস দত্তরা বললেন, এই বই থেকে বাংলার সোনালী দিনের ছবি উঠে আসবে।
ওই তো আমার ক্যাপ্টেনশিপে প্রথম ইস্টবেঙ্গল। হ্যাঁ হ্যাঁ, বললেন অসাধারণ। না না, আমি তো যা বলার বলে দিলাম, আর কি মাস্টারপিস অফ সকার, আর কি, আর তো কিছু বলার নেই। এই মাস্টারপিস অফ সকার বলি আর এর চেয়ে আর বড় কি বলার আমার মধ্যে। অসাধারণ এক ফুটবলার, অসাধারণ, যতটা বলবো ততটা কম। মানে ওর মধ্যে এত ঝলক ছিল, এত গ্লিমসেস, মানে মানে ভাবা যায় না, এত সুন্দর। একের সময় ওর খেলা মানে দেখার মতন দেখতে হতো, ওই ছোট্ট জায়গার মধ্যে ড্রিবল করে চলে যাওয়া অসাধারণ।
কি বলবো, মানে প্রশান্ত ব্যানার্জির মতো খেলোয়াড়, মানে আমরা যে সময় খেলেছি, মানে ও একটা হাফে খেলা মানে আমি জানি যে ওই দিক দিয়ে মানে যত রকম আক্রমণ আমরা করব এবং ডিফেন্সও একই রকমভাবে করবো।
বই বেরিয়ে যাবো আমি, বড় প্লেয়ার।
বাঁ পাটা অত্যন্ত মসৃণ ছিল, মানে মাখনের মধ্যে দিয়ে ছুরি চালাতে পারতো, অসাধারণ শটও করতে পারতো, ভীষণ উইটি প্লেয়ার। এরকম খেলোয়াড় মানে আমি আমার পাশে যে দাঁড়িয়ে আছে গৌতম সরকার, মানে ছোটো বেকেনবাওয়ার বলতাম, মানে এদের পাশে খেলে ও যখন মোহনবাগানের ক্যাপ্টেন, আমি তখন ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন, তো অসাধারণ মুহূর্ত, সেসব আমরা ভাবতে পারি না। আর প্রশান্ত তো আমার রুম পার্টনার ছিল, মানে কি বলবো ওর সম্বন্ধে যত কম বলা যায় ততই বেশি, কেননা এরকম মানে আমরা যেভাবে দিন কাটিয়েছি, মানে অসংখ্য অসংখ্য আমাদের স্মৃতি আছে যেগুলো বলে শেষ করা যাবে না। তো আমি ওর দীর্ঘায়ু কামনা করি, ও আর সুস্থ জীবন।
খুব ভালো তো। আমি চাই ফুটবল আরও বেশি বই লিখুক। এখনকার প্রজন্ম অনেকেই জানে না প্রশান্ত ব্যানার্জি কে ছিল। এরকম যত বই প্রকাশিত হবে তত আগামী প্রজন্মের কাছে অত্যন্ত ভালো। এবং প্রশান্ত খুব লড়াকু ছেলে, অত বড় ফুটবলার, তার বই পেয়ে, এই যে বইটা আমিও পেয়েছি, বইটা পেয়ে খুব আমিও খুশি। আমি আজকে হয়তো পড়বো। আমি বইটা বাণিজ্যিকভাবে সফল হোক সেটাই চাই।
ও আমি মনে করি অন্যতম সেরা ফুটবলার। অমল দত্ত চোখে ও হচ্ছে ইন্টারন্যাশনাল মানে সেরা মিডফিল্ডার। বললো ভারতবর্ষে যদি জন্মগ্রহণ না করতো ওয়ার্ল্ড কাপ খেলতো। এটা অমল দত্তর বিশ্লেষণ ছিল, আমার নয়। এবং আমার দেখা তো অন্যতম সেরা। আমি ওনার অত্যন্ত অন্ধভক্ত। এবং ইস্টবেঙ্গলের অধিনায়ক, মোহনবাগানের অধিনায়ক একই একাধারে হয়েছে আফটার গৌতম সরকার, আর কেউ নেই। কিন্তু প্রশান্ত ব্যানার্জি অন্যতম, মানে ভারতবর্ষে এই ধরনের মিডফিল্ডার খুব কম জন্মগ্রহণ করেছে। তার এই আত্মজীবনী এটা কিন্তু একটা মাইলস্টোন হয়ে যাবে। ওনার অবর্তমানে পরবর্তী প্রজন্ম এর থেকে অনেক শিক্ষা নেবে এবং যেটা আমি মনে করি ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল তো নিশ্চয়ই, ভারতীয় ফুটবলকে এগোতে সাহায্য করবে।
যাকে নিয়ে এই অনুষ্ঠান, সেই প্রশান্ত ব্যানার্জি বললেন তার ফুটবল জীবনের রোমাঞ্চকর কাহিনী আছে বইতে।
আসলে এই আত্মজীবনীর বিশেষত্ব হচ্ছে আগামী প্রজন্মকে জানানো যে কি কি ভুল আমরা করেছি, কি কি করা উচিত, আমাদের এই খেলার পিছনে কিভাবে কারা সাপোর্ট দিয়েছিল, এগুলো খুব প্রয়োজন আছে, কিভাবে তার ট্রেনিং হতো এবং আমরা যখন কোনো ক্লাবে রিপ্রেজেন্ট করতে যাচ্ছিলাম বা দেশের হয়ে করতে যাচ্ছিলাম তখন কিভাবে প্রয়োজন আছে এবং কোচ, অফিসিয়াল তাদের সঙ্গে কিভাবে আমাদের ইন্টারাকশান হয়েছে। এবং আরও যেটা বড় কথা সেটা হচ্ছে খেলার মধ্যে হার জিত আছে, হারলে কি হয়, জিতলে কি হয়, বন্ধুদের মধ্যে বন্ধুত্বটা কীরম হয়, এই যে একটা সবার সঙ্গে সবার একটা রিলেশান, এইটা আমার এই বইয়ের মধ্যে আছে এবং কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক ছিল, এটাও আমাকে জানানো হয়েছে এই বইয়ের মধ্যে। আগামী দিনে এই জায়গাগুলো পড়লে মানুষ বুঝতে পারবে যে একটা ফুটবলার হতে গেলে যে তার পিছনে কি কি প্রয়োজন আছে, কারা কারা সাপোর্ট দিয়েছে, এইটা আমার মনে হয় এই বইটা দেখলে পড়লে বুঝতে পারবে।
দীর্ঘদিনের প্রচেষ্টার আজকে একটা মানে প্রকাশ পেল যে ওর বইটা প্রকাশ হলো। আমাদের পরিবারের তরফ থেকে প্রচুর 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 আনন্দিত।
আর প্রশান্ত দাদার যে উত্থান পতন, খেলোয়াড় জীবনে যে কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে, এটা তো আপনি তো সঙ্গে ছিলেন, মানে এমন কি মানে ঘটনা যদি আজকে বলতে হয়, কোন ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, প্রশান্তর একটা বিরাট ক্রেডিট হচ্ছে যে উত্থানটাকে যেমন ও খুব গ্ল্যাডলি মেনে নিয়েছে, পতনটার সময় কিন্তু ভেঙে পড়েনি।
বিখ্যাত ফুটবলারদের জীবন কাহিনী যতটা পরের প্রজন্মকে জানবে, ততই লাভ ভবিষ্যতের উঠতি খেলোয়াড়দের, একমত সকলেই। ক্যামেরায় অমিত চক্রবর্তীর সঙ্গে সাম্যজিৎ ঘোষের রিপোর্ট, TARA NEWS.